মেমো ট্রেনের প্যাসেঞ্জার বগিতে সবজি ব্যবসায়ীদের দাদাগিরি এমনকি সাংবাদিকদের মোবাইল কেড়ে নেওয়ারও চেষ্টা করে এরা ঘটনাটি ঘটে শুক্রবার দশই অক্টোবর সন্ধ্যা ছটা পঁয়ত্রিশ মিনিটের লালগোলা শিয়ালদা মেমো প্যাসেঞ্জার ট্রেনের মধ্যে জানা যায় ওই প্যাসেঞ্জার বগিতে গেটের সামনে কিছু সবজি ব্যবসায়ী সবজির বস্তা গেটে লাগিয়ে দিয়ে প্রায় গেট বন্ধ করে রেখে দেয় এতে ট্রেন যাত্রীদের উঠতে ও নামতে সমস্যা হতে থাকে যাত্রীদের মধ্যে বলে জানায় সেই বিষয় নিয়ে সবজি এরপর সেই সমস্ত ব্যবসায়ীদেরকে এক সিনিয়র সাংবাদিক কথাগুলো জিজ্ঞাসা করতে গেলে প্রথমে তার সাথে দুর্ব্যবহার করতে থাকে এমনকি এক সময় সাংবাদিকটির ভিডিও করার সময় মোবাইলটিও কেড়ে নেওয়ার চেষ্টা করে এক কথায় সবজি ব্যবসায়ীদের চলে দাদাগিরি এদের জন্য তো ভেন্ডার বগির ব্যবস্থা করছে সেখানে না গিয়ে প্যাসেঞ্জার বগিতে এভাবে উঠে যাত্রীদের অসুবিধা করাটা কি ঠিক উঠছে সেই প্রশ্ন ওই সিনিয়র সাংবাদিক জিআরপি এবং আরপিএফ এর কাছে এই ধরনের ঘটনার দৃষ্টি আকর্ষণ করছেন ওই দিনে আপনারা প্যাসেঞ্জার গাড়িতে এইভাবে যেতে পারেন আগে মাথা ভালো হেসে ভালো করে আপনাদের জন্য তো ভ্যান্ডারি গাড়ি আছে আপনাদের জন্য ভ্যান্ডারি গাড়ি আছে না আপনারা এইভাবে যেতে পারেন প্যাসেঞ্জার গাড়িতে এইভাবে যেতে পারেন বলুন না পারেন পারেন এইভাবে যেতে প্যাসেঞ্জার গাড়িতে এইভাবে যেতে পারেন

তারপরে মোবাইল কেড়ে নিতে চাইছে ছেলেটা মোবাইলটা কেড়ে নিতে চাইছে হ্যাঁ একটা সাংবাদিকের সঙ্গে কিরকম ব্যবহার করছে দেখুন একটা সাংবাদিকের সঙ্গে কিরকম ব্যবহার করছে একে বলছি যে আপনারা এইভাবে ট্রেনে কি এইভাবে প্যাসেঞ্জার গাড়িতে নিয়ে যেতে পারেন তো একটা সাংবাদিকের সঙ্গে কিরকম ব্যবহার করছে দেখুন হ্যাঁ সেটা বলুক আমাদেরকে আমরা এ এদিকে সিন্ধু দেখো কিবা মাল রেখেছে এদিকে প্যাসেঞ্জার গাড়িতে কি অবস্থা দেখো কিভাবে আমরা যাবো প্যাসেঞ্জার গাড়িতে নামা কি বলবেন প্যাসেঞ্জার কিভাবে নামা ওঠা করবে হ্যাঁ কিভাবে এখানে এটা প্যাসেঞ্জার রয়েছে দেখুন হ্যাঁ এটা প্যাসেঞ্জার রয়েছে হাতগুলো ভিড় প্যাসেঞ্জার গাড়ি একদম ট্রেনের পেছন বগি দেখুন অবস্থা কাছে আপনি অনুরোধ করছি দৃষ্টি আকর্ষণ করছি আপনারা এই ব্যাপারগুলো দেখুন দেখুন কি অবস্থা Tchau. Eita.